ফেসবুক থেকে ভালো কিছু করতে হলে, ফেসবুকে যদি আপনাকে লং লাস্টিং টিকে থাকতে হয় এবং ভালো কিছু একটা করতে হয়, তাহলে আপনাকে কাজ করতে হবে পেজ নিয়ে। আমি শুরু থেকেই বলে আসছি প্রোফাইল এবং পেজ দুইটার সুবিধা এবং অসুবিধা আছে। তো আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আইডিতে বা প্রোফাইলে কাজ না করে একটা পেজে কাজ করুন। আমার মেইন আইডিতে কিন্তু অলরেডি মনিটাইজেশন করা আছে, কিন্তু তারপরেও কিন্তু আমি আমার প্রোফাইলটাতে কাজ করছি না। কারণ হচ্ছে কি, আমি নিয়মিত না। কারণ হচ্ছে কি যে এখানে আমার অনেক সময় অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো এটা কি হতে পারে, কেন হতে পারে, সেটা নিয়ে আমি ডিটেল পরে আলোচনা করব। আমি পরামর্শ যেটা দিই যে একটা পেজ নিয়ে সবাইকে কাজ করার জন্যে। তো যাই হোক, আমার পরামর্শ নিয়ে অনেকে কাজ করছেন facebook page নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা এখনও পেজ খুলেন নাই বা কীভাবে খুলতে হবে একটা প্রফেশনাল একটা পেজ, সেই পেজটা কীভাবে আপনি খুলবেন, কীভাবে আপনি ক্রিয়েট করবেন, আমি আপনাকে বিস্তারিত সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আপনারা দেখুন আমার মোবাইলের স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবার যাচ্ছি আমার ফেসবুকে আমার একটা আইডিতে, ঠিক আছে। তো একটা পেজ খোলার জন্য বা চালু করার জন্যে আমাদেরকে প্রথমেই কিন্তু পেজ আপনি কোথাও থেকে খুলতে পারবেন না, একমাত্র আইডি ছাড়া। তো আপনার যে কোনো একটা আইডিতে আপনাকে যেতে হবে এবং সেই আইডি থেকে আপনাকে পেজ ক্রিয়েট করতে হবে। তো আমার একটা আইডিতে আমি আসলাম, আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 3 ডট আছে বা আমার আইডির যে আইকন আছে, প্রোফাইল আইকনটা, আমি এই আইকনটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখবেন এখানে অনেকগুলো অপশন আপনাদেরকে দেখাবে। হ্যাঁ, অনেকগুলো অপশনই আপনাদেরকে দেখাবে। তো তার মাঝে আপনার এখান থেকে খুঁজে বের করবেন যে পেজেস কোথায় লেখা আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে পেজেস কথাটা আমার এখানে আছে, এই জায়গাটা আমার পেজেস কথাটা আছে। ওকে, তো এবার আমি এই পেজেসের উপরে ক্লিক করে দিব। যখনই আমি পেজেসের উপরে ক্লিক করলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে অনেকগুলো কয়েকটা পেজ আমার অলরেডি ক্রিয়েট করা আছে। তো আমি এখন আপনাদেরকে নতুন প্রফেশনাল একটা পেজ কীভাবে আপনি ক্রিয়েট করবেন সেটাই এখন আপনাদেরকে দেখানোর পালা। তো এজন্যে আপনারা যাবেন এই যে ক্রিয়েট বাটনে, দেখুন প্রথমে একদম উপরে আছে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো এবার আমি ক্রিয়েট বাটনে ক্লিক করে দিচ্ছি। যখনই ক্লিক করছি তখন নিচের দিকে লেখা থাকবে আপনাদের এরকম যে গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডের উপরে ক্লিক করে দিব। যখন গেট স্টার্টেডের উপরে ক্লিক করে দিলাম তখন এখানে আমরা পেজ নেম দিতে হবে। এখন পেজ নেমটা আপনি আপনার মতো করে দিবেন। পেজের নাম যে কোনো একটা নাম হলেই হবে, সমস্যা নেই। সেটা আপনার বাংলায় হতে পারে বা ইংলিশে হতে পারে, আপনার হুবহু যেরকম নাম আছে সেরকম দিতে পারেন, অথবা আপনি ভিন্ন নামেও দিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো আমি ধরে নিচ্ছি যে আমি বাংলায় একটা টাইপ পেজের নামটা টাইপ করব। তো সাপোজ আমি লিখছি, সাপোজ আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্যে আমি লিখছি একটা পেজের নাম আমি দিতে চাই এরকম, যে আপনারা মনে করতে পারেন যে হিজিবিজি নাম দিয়ে, তো হিজিবিজি নাম দিয়ে তো পেজ হবে, হবে না কেন? আমরা কি অনেকের পেজ এরকম, যেমন হৃদয়স্পর্শী একটা পেজ আছে, তারপরে দূরবীন একটা পেজ আছে, এগুলো কি মানুষের রিয়েল নেম? না, রিয়েল নেম হতে হবে না, পেজের জন্যে আপনাকে যে কোনো একটা নাম হলেই হবে। তো যাই হোক, আমি কাগজের টুকরো আমি পেজের নামটা ক্রিয়েট করতে চাচ্ছি, আপনাদের সামনে সেটা ক্রিয়েট করে দেখাবো। তো এই নামটা আমি দিলাম, আপনারা আমি এখানে দিয়েছি সেটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, আপনারা সেটা আপনাদের মতো করে দিবেন, আর সেটা বাংলাও দিতে পারেন অথবা ইংলিশেও দিতে পারেন, সেটা সমস্যা না। তো যাই হোক, আর যদি মনে করেন যে বাইরের দেশ থেকে আপনার পেজটাকে সার্চ করতে পারে, তাহলে অবশ্যই আপনি ইংলিশে দিবেন, কারণ তারা বাংলা টাইপ করতে পারবে না। ওকে, আর যদি আপনি ইংলিশে টাইপ করেন তাহলে আমার বাংলাদেশের মানুষরাও কিন্তু ইংলিশে, সেটা ইংলিশে মানে সবার জন্য অ্যাভেলেবল, তো আপনি যেটা মানে ভালো মনে করেন সেটাই করতে পারেন। তো যাই হোক, আমরা যখন নামটা সিলেক্ট করলাম, তারপরে এই যে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনটার উপরে ক্লিক করে দিচ্ছি। যখন ক্লিক করে দিচ্ছি তখন এখানে আপনার পেজের ক্যাটাগরি দিতে হবে যে আপনি কোন ক্যাটাগরির পেজটা আপনি ক্রিয়েট করতে চাচ্ছেন। এখানে অলরেডি পপুলার ক্যাটাগরি তিনটা দেখাচ্ছে, musical brand, health, beauty and grocery store. তো এর মাঝে কোনোটাই পড়বে না। যদি আপনি মনে করেন যে মিউজিক্যাল ব্র্যান্ড, আপনি গান টান পছন্দ করেন, তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। হেলথ বা বিউটি সম্পর্কিত যদি পেজ ক্রিয়েট করতে চান তাহলে এটা সিলেক্ট করতে পারেন। গ্রোসারি স্টোর মানে মুদির দোকান সম্পর্কিত যদি কোনো কিছু পেজ হয়ে থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। তো আমি আসলে এই ধরনের কিছুই দিব না, আমি জাস্ট এখানে ধরুন ডিজিটাল ক্রিয়েটর, যেহেতু আমরা কন্টেন্ট দিব, সেটা আমাদের রিল হতে পারে অথবা ভিডিও কন্টেন্ট হতে পারে, আমি জাস্ট ডিজিটাল ক্রিয়েটর আমি এখানে সিলেক্ট করছি। দেখুন এটা সিলেক্ট হয়ে গেছে। আপনি অন্য কোনো ক্যাটাগরি যদি চান তাহলে সেটাও আপনি দিতে পারেন, যেমন দুইটা তিনটা পেজের ক্যাটাগরি চাইলে আপনি রাখতে পারেন এই পেজটার সাথে। তো যাই হোক, এবার আমি একটাই রাখছি, জাস্ট ডিজিটাল ক্রিয়েটর। রাখার পরে আমি এই যে ক্রিয়েট বাটনটা আছে একদম নিচে, সরি একদম নিচে যে ক্রিয়েট বাটনটা আছে, এই ক্রিয়েট বাটনটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। তো এই ক্রিয়েটের উপরে যখন ক্লিক করলাম তখন আমার ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরির পেজটা আমার তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লোড হয়ে এই মাত্র আসলো। এখন আমাদের এটা একটা আপডেট ফেসবুকের, সেটা হচ্ছে you have created your page. তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে promote your products or service. যদি আপনি পেজটার মাধ্যমে যদি আপনি প্রোডাক্ট, কোনো ধরনের পণ্য বা প্রোডাক্ট অথবা যদি আপনি কোনো সার্ভিস সেল করতে চান তাহলে উপরেরটা আপনি সিলেক্ট করবেন। আর যদি মনে করেন যে না, আমার এটা না, আমি create content and কানেক্ট উইথ ফ্যান্স, আমি কিছু কন্টেন্ট ক্রিয়েট করব, আমার ফ্রেন্ডদের সাথে আমি এঙ্গেজ করব, সেগুলো বিনিময় করব, ঠিক আছে। তো এইটা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এইটা সিলেক্ট করতে পারেন। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে সেটা যে আমি কন্টেন্ট ক্রিয়েট করব এবং সেখানে আমার কিছু এঙ্গেজ হবে, লোকজন আসবে, আমি তাদের সামনে আমার আইডিয়াটা বা ইয়েটা, আমার কন্টেন্টটা আমি উপস্থাপন করব। তো আমি দ্বিতীয়টা সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। যখন কন্টিনিউ বাটনে ক্লিক করলাম তখন দেখুন একদম উপরে কাগজের টুকরো নামে পেজটা হয়ে গেল। আর একদম এর উপরেই দেখুন তো এখানে প্রোফাইল পিকচার আর কভার পিকচার দেওয়ার দুইটা জায়গা আমাদেরকে দেখাচ্ছে। তো যদি আপনার এখন রেডি থাকে তো দিতে পারেন, আর যদি রেডি না থাকে তাহলে আপনি স্কিপ করে যেতে পারেন, সমস্যা নেই। জাস্ট নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার সেটা মানে স্কিপ করে আপনি চলে গেলেন আর কি। তো যাই হোক, আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম কাগজের টুকরোর জন্য আমার একটা লোগো আমি বানিয়ে রেখেছিলাম, সেটা আমি আপলোড দিচ্ছি আপনাদের সামনেই, আর জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যেই। এবং কভার ফটোর জন্য আমি আরেকটা পিকচার আমি তৈরি করেছিলাম। এই পিকচারগুলো কীভাবে আমি তৈরি করলাম সেটা নিয়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। অথবা আপনার ইউটিউব কাটাকাটি করলেই সেটা আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন চমৎকার লাগছে এখন আমার পেজের লোগো এবং কভার পেজটা, ওকে, কভার ইমেজটা। তারপরে দেখুন নিচে যে নেক্সট বাটন আছে, আমি নেক্সট বাটনটায় ক্লিক করে দিচ্ছি। যখন নেক্সট বাটনে ক্লিক করছি তখন লোড হচ্ছে, খানিকটা সময় নিচ্ছে। দেখুন লোড হয়ে চলে আসলো। এবার ইনভাইট ফ্রেন্ডস, যদি আমি চাই বিল্ড your page audience, যদি আমি কিছু ফ্রেন্ডকে এখন ইনভাইট করতে চাই তাহলে জাস্ট এই ইনভাইট বাটনে ক্লিক করে দিব। ইনভাইট বাটনে ক্লিক করলে এই ফ্রেন্ডদের মাঝে চলে যাবে আমার পেজটা, ওকে। আর যদি আমি এখন চাই না তাহলে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো আমি চাচ্ছি যে ওদের কাছে ইনভাইটটা চলে যাক, আমার এই ফ্রেন্ডদের মাঝে ইনভাইটটা চলে যাক, সমস্যা নেই, ঠিক আছে। তো আমি এবার ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করে আমি সিলেক্ট অলে ক্লিক করে তারপরে সেন্ড ইনভাইট 6 জনের মাঝে চলে গেল, ওকে। এবার আমি নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। যখন ক্লিক করে দিলাম তখন দেখুন আপনারা যে add your favourites to, okay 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 save more suggestion দরকার নেই, জাস্ট নেক্সট বাটন, একদম নিচে থাকা নেক্সট বাটনটা আবারও ক্লিক করে দিব। যখন ক্লিক করব তখন দেখুন এখানে কিছু কথা আছে, stay informed about your page, page notifications on your profile. আপনি যদি আপনার প্রোফাইলে পেজের নোটিফিকেশন পেতে চান তাহলে এটা টিক বাটন থাকবে, রাইট বাটন থাকবে, ওকে, টিক মার্ক করা থাকবে। আর যদি marketing and promotional emails about your page, আপনার পেজ থেকে যদি কোনো মার্কেটিং বা প্রমোশনাল কোনো অ্যাডভার্টাইজ পেতে চান তাহলে এটা আপনি টিক মার্ক করবেন। তো আমি এটা চাচ্ছি না, জাস্ট নোটিফিকেশন যাক, সমস্যা নেই, ঠিক আছে। আমি নিচে নেক্সট বাটন, ডান বাটনে ক্লিক করে দিচ্ছি। যখন ডান বাটনে ক্লিক করছি তখন সুইচ হচ্ছে কাগজের টুকরা নামের আমার নতুন যে পেজ এইটা। দেখুন আপনার চমৎকার লাগছে, একটা লোগো চমৎকার লাগছে। হ্যাঁ, লোগোটা আমি সেট করেছি মাত্র, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে আমার কাছে। যাই হোক, এবার এই অপশনটা আপনাদের মাঝে আসবে স্টার্ট ট্যুর। এবার আমি স্টার্ট ট্যুরে আমি যাচ্ছি। স্টার্ট ট্যুরে গিয়ে নেক্সট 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 ক্লিক করলেই আমার ট্যুরও শেষ হয়ে গেল। ওকে, এই হচ্ছে আমরা জাস্ট পেজটা ক্রিয়েট করেছি। এখন পেজটা ক্রিয়েট করে আমরা কোন ক্যাটাগরি, নাম কি, প্রোফাইল পিকচার কি, লোগো কি, সেগুলো সেট করেছি। এখন আমাদের ওই যে বললাম যে প্রফেশনাল হওয়ার জন্য আপনাকে যা যা করতে হবে সেগুলো আপনার দরকার আছে, ঠিক আছে? এই ধরনের কিছু বিষয় আপনার দরকার আছে। এবার আমরা ওই কাগজের টুকরো পেজের উপরে ক্লিক করে, হ্যাঁ, তারপরে এখন দেখুন নিচের দিকে কিছু অপশন আছে, রাইট welcome post আপনি চাইলে করতে পারেন, connect WhatsApp business account, add an action button, এগুলো আপনি চাইলে করতে পারেন, দরকার মনে না করলে নাই। এবার আমরা যদি এদিকে আসি, এদিকে এসে এই জায়গাটায় এসে ডিটেইল অপশনটা যে আছে আমাদের, এই ডিটেইল অপশনে আপনারা দেখুন, ডিটেইল অপশনে সরি, আচ্ছা আমি একটু, আচ্ছা দেখুন ডিটেইল অপশনের উপরে আপনারা দেখুন এখানে কয়েকটা বিষয় আছে। অলরেডি ডিজিটাল ক্রিয়েটর তো আমার আগে সিলেক্ট করা আছে, আর সি অ্যাবাউট ইনফো, এখানে আমার কোনো ইনফোই আপনি পাবেন না। যদি আমরা ক্লিক করি তাহলে এখানে কোনো ইনফরমেশন আমাদের নেই, ঠিক আছে? এই ইনফরমেশনগুলো যখন আমরা প্রপারলি সেট আপ করবো তখন আমার পেজটা হবে প্রফেশনাল পেজ। তো এইটা দেখুন প্রথমটা ডিজিটাল ক্রিয়েটর আছে। এবার যদি ওয়েবসাইট আমাদের থাকে তো আমরা ওয়েবসাইটটা আমরা এখানে দিয়ে দিব। এর সোশ্যাল লিঙ্ক, যেমন আপনার যদি ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সহ আপনার মানে যা যা লিঙ্ক আছে সেগুলো আপনি যদি এখানে চান আপনি একটার পর একটা আপনি দিতে পারবেন। সেট করে এখানে ক্লিক করলেই আপনার এই লিঙ্কগুলো, এই যে সোশ্যাল লিঙ্কস, হ্যাঁ, একটার পর একটা, এই যে অ্যাড সোশ্যাল লিঙ্ক আছে, একটা সোশ্যাল লিঙ্ক তো আপনি এখানে আপনি দিবেন, দেওয়ার পর অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করার পরে আপনি দেখবেন যতবার ক্লিক করবেন ততবার সোশ্যাল লিঙ্কের অপশন বা ফিল্ড আপনার জন্য ওপেন হবে। যেমন এরকম আমি ক্লিক করে দেখাচ্ছি অ্যাড সোশ্যাল লিঙ্ক, তারপরে প্ল্যাটফর্মটা কোনটা, যেমন এখানে Instagram, Threads, Twitter, Snapchat, YouTube, TikTok, তারপরে Twitch, WhatsApp, Line, WeChat, Kik, Pinterest, অনেক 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 অনেকগুলো সোশ্যাল লিঙ্ক আছে। যদি এখন আমরা চাই, সাপোজ ধরুন আমি আমার কোনটা চাইব, যেমন ধরুন আমার পিন্টারেস্ট সিলেক্ট করলাম, তাহলে এই দেখুন আমরা পিন্টারেস্ট সিলেক্ট করলাম এবং পিন্টারেস্টের ইউজার নেমটা এখানে আমরা দিব। তারপরে যদি আমি চাই নতুন আরেকটা, যখন আমরা একটা ডান করব, ঠিক আছে, তখন আমরা আরেকটা ওয়েব মানে সোশ্যাল লিঙ্ক আমরা মানে ক্রিয়েট করতে পারবো। ঠিক এভাবেই আমরা আমাদের লিঙ্কগুলো আমরা অ্যাড করব, সোশ্যাল লিঙ্কগুলো। তারপর অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেসটা আমরা অ্যাড করবো এখানে। তারপর অ্যাড ফোন নাম্বার আপনি অ্যাড করবেন এবং ফোন নাম্বার অ্যাড করে সেটাকে আপনি পাবলিক না চাইলে আপনি অনলি করতে পারবেন। যেমন আমি দেখাচ্ছি, অ্যাড ফোন নাম্বারে ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে যদি আমি একটা নাম্বার দিই তাহলে আপনার নাম্বারটা পাবলিক, আচ্ছা আমি এটা দেওয়ার পরে হবে, ঠিক আছে, নাম্বারটা দেওয়ার পরে আপনি পাবলিক অথবা অনলি মি আপনি করতে পারবেন, সমস্যা নেই। তারপরে অ্যাড ইমেল, আপনার যদি ইমেল থাকে তো আপনি এখানে সেট করবেন। অ্যাড সার্ভিস এরিয়া যদি আপনি দিতে চান, অ্যাড ওয়ার্ক এক্সপেরিয়েন্স যদি থাকে তো আপনি দিতে পারেন এখানে। এগুলো দেওয়া হয়ে গেলে একটু আমরা স্ক্রল করে আবার আসবো। তারপরে add college, add high school এগুলো সেট করলেন, add current city, add home town, তারপরে যদি আপনার price range, add services, add diversity info, এগুলো যখন দেওয়া হলো, তারপরে দেখুন আপনি অ্যাড ডাইভার্সিটি ইনফো গেলাম, তারপরে not yet rated, তারপরে not specified gender, gender আপনি দিবেন এখানে, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। পেজ ট্রান্সপারেন্সি, এটা হচ্ছে পেজ আইডি, তারপরে ক্রিয়েশন টুডে, এই দেখুন আমি যেহেতু আজকেই করেছি এই মাত্র আপনাদের সামনে টুডে দেখাচ্ছে। অ্যাডমিন ইনফো, আমার এখানে একজন আমি মাত্র অ্যাডমিন, সেজন্য this page doesn't have any other multiple admin, কোনো অ্যাডমিন নাই এখানে দেখাচ্ছে। This page is not currently running ads, এখানে এই পেজ থেকে আমি কোনো ধরনের অ্যাড চালাচ্ছি না, ঠিক আছে, সেজন্য এই জিনিসটা দেখাচ্ছে। তারপরে এগুলো আদার নেমস, আপনার যদি অন্য কোনো নাম থাকে তো আপনি এখানে দিবেন। অ্যাড রিলেশনশিপ, যদি আপনি সিঙ্গেল হন অথবা ম্যারেজ হন অথবা রিলেশনশিপ যেটাই হন এখানে দিবেন। অ্যাড ফ্যামিলি মেম্বার আপনি এখানে অ্যাড করতে পারেন। অ্যাড লাইফ ইভেন্ট এখানে আপনি অ্যাড করতে পারেন। তারপরে অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকে এসে আপনি কোনো মিউজিক পছন্দের থাকলে সেটা আপনি এখানে সেট করতে পারেন। এগুলো যখন সেট আপ হয়ে যাবে তখন আপনার পেজটাতে যে বা যারা আসবে, আসার পরে আপনার পেজটা সম্পর্কে কোন ধরনের কি করেন, কি হয় না হয়, কোথায় থাকে, এভরিথিং যখন জানা হবে তো সেটাই হচ্ছে একটা প্রফেশনাল মানে পেজ। এবং তার এই পেজ থেকে আপনি আপনার বিস্তারিত কার্যক্রম আপনি চালিয়ে যেতে পারেন, ঠিক আছে। তো আসলে এভাবেই পেজটা আমাদের ক্রিয়েট করা দরকার আছে, যেখানে আপনার যে ইনফরমেশন আপনার পাবলিশ করার মানে হয় না বা আপনি চান যে এটা পাবলিশ না হোক, সেটাকে আপনি জাস্ট সিম্পল অনলিমি করে রাখবেন, ঠিক আছে। তো অনলিমি করার জন্য আপনাকে সেটিং অপশনে যখন আপনি যাবেন, যখন আপনি সেটিং অপশনে আপনি যখন যাবেন, যাওয়ার পরে আচ্ছা আমি একটু ব্যাক থেকে আসতে হবে, এখানে এসে দেখুন তো আপনারা সেটিং অপশনটা আছে, সেটিং, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমরা এই সম্পর্কে সবাই পরিচিত। সেটিং অ্যান্ড প্রাইভেসি সম্পর্কে আমরা, আচ্ছা আমি এখান থেকে জাস্ট ক্লিক করে দেখা যাচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি সম্পর্কে আমরা সবাই পরিচিত। এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে আবার আমরা যখন সেটিংস পাবো, এই সেটিংয়ের উপরে যাওয়ার পরে আপনি এখান থেকে এসে আপনি দেখুন অনেকগুলো সেটিংয়ের বিষয় আছে, আপনি সবগুলো সেট আপ যখন করবেন তো এরপরে আপনি দেখতে পারবেন যে আপনার মানে পেজটা, পেজ ডিটেইলে এসে আপনি পেজ যে ডিটেইল আছে এই ডিটেইলে এসে, হ্যাঁ, তারপরে আপনি অনেকগুলো বিষয় আপনি অনলিমি করতে পারবেন, ঠিক আছে, সেগুলো আপনি করে রাখবেন। তো এভাবেই আপনি আপনার পেজটাকে যে ইনফরমেশন দরকার মনে করছেন না যে কাউকে দেখাতে, আপনি তাদেরকে জাস্ট সেই অপশনগুলো বা সেই আইটেমগুলো আপনি জাস্ট অনলিমি করে রাখবেন, আর বাদ বাকি জাস্ট আপনি পাবলিক করে রাখবেন, তো যাতে পেজে আসলে আপনার সম্পর্কে, আপনার পেজ সম্পর্কে মানুষের আইডিয়া পায় বা ধারণা পায়। তো যাই হোক, আশা করছি আপনারা আমার এই কন্টেন্টটা দেখে নতুন যারা আছেন তারা পেজটা তৈরি করা আপনারা জানবেন বা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।